শার্শায় শিশুদের হাত থেকেই ঘটেছে অগ্নিকাণ্ডের ঘটনা। শার্শা থেকে মোহাম্মদ হানজালার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ১০ মে শনিবার আনুমানিক বিকাল ৩:৩০টার দিকে শার্শা উপজেলার কাঠসাকরা গ্রামে সুমন হোসেনের বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয় জনগণ জানান, শিশুরা আগুন নিয়ে খেলা করার সময় এ ঘটনা ঘটে। দ্রুত আগুন ছড়িয়ে পড়লে স্থানীয় জনগণ আগুন নেভাতে এগিয়ে আসে, কিন্তু প্রচণ্ড গরম ও রোদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। গবাদি পশুগুলোকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়, কিন্তু পুড়ে শেষ হয়ে যায় পুরো ঘর। এ সময় আগুন নেভাতে গিয়ে কিছু মানুষ হালকা আহত হয়। পরবর্তীতে ফায়ার সার্ভিস আসলেও তত সময়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে এবং পুরো ঘর পুড়ে শেষ হয়ে যায়।
এর পাশাপাশি।